আসসালামু আলাইকুম, this is Nadim Mahmud Shuvo, welcome to another video. আজকে আমরা একটা জাহাজ নিয়ে আসছি যেটার নাম হচ্ছে এমভি সুন্দরবন ষোলো, যেটার আমরা লাইটিং ডিজাইন থেকে শুরু করে সার্চ লাইট, হর্ন এবং এই জাহাজটা অনেক হাই পাওয়ারফুল। আমাদের পারাবতের পরবর্তীতে যদি কোনো জাহাজ থাকে, এই জাহাজটা হচ্ছে অন্যতম পাওয়ারফুল জাহাজ। এটার গতি প্লাস লাইটিং সেট আপ খুব জাঁকজমক করে করা হয়েছে। আপনারা দেখতে পারবেন জাহাজের কোনায় কোনায় বিভিন্ন কালারের লাইটিং ডিজাইন, প্লাস উপরের যে সিলিং এর জিপসিগুলা, সেই জিপসিগুলো একদম সেম টু সেম করে করা হয়েছে। সামনে আপনারা পুঁতি দিয়ে এক একটা সাদা লাইট বসাইতে দেখতে পারবেন। সামনে সার্চ লাইট আছে এবং দুইটা লাইট মোড আছে, একটা হচ্ছে লো বিম, একটা হচ্ছে হাই বিম। হাই বিমে আমাদের হচ্ছে সাদা লাইটগুলো ওপেন থাকে এবং লো বিমে হচ্ছে আমাদের কালারফুল লাইটগুলো ওপেন থাকে। দুইটা লাইট মোড যখন একসাথে জ্বলবে তখন জাহাজের লুকটা অন্য পর্যায়ে চলে যায় এবং দেখতেও খুব সুন্দর লাগে। আপনারা যখন জাহাজটা চালাতে দেখবেন তখন আমরা লো বিমটা অফ করে দিব, যাতে আমাদের সামনের বেটার একটা ভিউ আসে। এবং সার্চ লাইটটা আপনারা দেখতে পারবেন, এটা সার্চ লাইট মুভ করা যায় লেফট রাইটে, এবং এটাতে যে লো বিম থাকে এই লো বিমেই আর কি জাহাজটা চালনা করা হয়, যাতে আমাদের সামনে ভিজিবিলিটি খুব ভালো আসে। আমরা আজকে এই জাহাজটার ট্রায়াল ভিডিও নিয়ে আসছি। আমরা বর্তমানে লাইটিং চেক আপ করতেছিলাম, তখন এই শ্যুটগুলো করা হয়েছে। চলুন এখন আমরা জাহাজটা চালাতে যাব। এই জাহাজটা লম্বায় প্রায় ছয় ফুট, প্রস্থে প্রায় দেড় ফুটের কাছাকাছি, জাহাজের উচ্চতা প্রায় এক ফুটের উপরে। এবং জাহাজটাতে ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে বারো ভোল্টের একটা অ্যাসিড ব্যাটারি, যেটা হচ্ছে নাইন এম্পিয়ার জেনারেট করতে পারে। এবং মোটর হিসেবে ব্যবহার করা হয়েছে দুইটা সেভেন সেভেন ফাইভ।
উপরের ডাই।
জাহাজটিতে স্টেবিলাইজারের সুবিধা থাকায় জাহাজটি অতিরিক্ত ঢেউয়েও দোলাদুলি কম করবে এবং জাহাজটা ঢেউয়ের মধ্যে খুব স্থিরভাবে চলাচল করতে পারে। এবং জাহাজের মধ্যে স্মোকের যে একটা সিস্টেম আছে সেটা অ্যাড করা আছে এবং জাহাজে অতিরিক্ত পানি ঢুকে গেলে পাম্পের সিস্টেম রয়েছে, যাতে পাম্প করে পানিটা বের করে দিতে পারে। এই জাহাজটার কাজ আমরা ম্যাক্সিমাম বরিশাল বসে করেছি। ঢাকা থেকে কাজ কিছু বডির কিছু কাজ করে নিয়ে গিয়ে তারপরে বরিশাল বসে আমরা বাদবাকি কাজগুলো কমপ্লিট করি। মোটর থেকে শুরু করে রাডারের যত লাইন আছে এবং ওয়্যারিং সম্পূর্ণ বরিশাল বসেই করা।
আমরা ট্রায়ালে সবসময় চেষ্টা করি জাহাজটাকে আস্তে চালানোর এবং খুঁটিনাটি সমস্যাগুলো বের করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ জাহাজটাতে কোনো সমস্যাই আমরা পাই নাই, যার কারণে আমরা জাহাজটা সম্পূর্ণ রং করে নেক্সট ভিডিওতে চলে যাব। জাহাজটা রং করার পরে আমরা এই পুকুরে আবার নিয়ে আসি এবং জাহাজটা দেখতে পারতেছেন আমরা ব্যাগান নিয়েছি। তো আপনারা দেখতে পারবেন আমাদের জাহাজের স্পিড মাশাআল্লাহ ভালোই, এর রেডি পিক আপও মাশাআল্লাহ খুবই ভালো। খুব অল্প সময় তার সর্বোচ্চ গতি সে অর্জন করতে পারে।
গতি হালকা কমিয়ে দিলাম। ওকে ডান, ভিডিও পজ কর। আমি ঘুরে আবার সোজা, ভিডিও পজ কর। ওটা না, ওটা ছবি কর।
আমরা জাহাজটা ঘুরিয়ে আবার ঘাটে নিয়ে আসি খুঁটিনাটি একটু চেক দেওয়ার জন্য, কারণ যেহেতু নতুন জাহাজ যে কোনো একটা ঝামেলা হতেই পারে। তো ঘুরে নিয়ে আসার পর দেখলাম আলহামদুলিল্লাহ সবই ভালো আছে, কোনো প্রকার কোনো ঝয় ঝামেলা হয় নাই। এখন আপনারা দেখবেন জাহাজের সর্বোচ্চ গতি। আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আমাদের জাহাজটা আসলে কতটা পাওয়ারফুল।
গতিতে আলহামদুলিল্লাহ আমাদের জাহাজ খুব ভালোই পারফর্ম করে। আপনারা দেখতে পারবেন আমাদের জাহাজ যখন যায় তখন পানি চিরে যায়। তো আলহামদুলিল্লাহ গতিতে আমরা ভালোই একটা সাড়া পেয়েছি, বা আমাদের জাহাজটা গতিতে খুব ভালো পারফর্ম করে, যেহেতু দুইটা ডাবল সেভেন ফাইভ লাগানো এবং ফোর ব্লেডের প্রোপেলার, জাহাজটা খুব ভালো পারফর্ম করতেছে গতিতে। জাহাজের গতির দিকটা মাথায় রাখতে গিয়ে ভুলে গেলাম, জাহাজে আপনারা যদি নাইন এম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ করেন সেক্ষেত্রে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো, মানে রানিং টাইম খুবই কম। তাই আমাদের জাহাজটা অতিরিক্ত স্পিড আমরা তুলি না, আমরা সবসময় চেষ্টা করি নাইনটি ফাইভ, নাইনটি, এইট্টি এরকম স্পিড দেওয়ার।
বরাবর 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 পাওয়ার পাওয়ার।
হান্ড্রেড দিলে আমাদের জাহাজের ব্যাটারি খুব তাড়াতাড়ি গেইন করে ফেলবে, তাহলে আমরা বেশিক্ষণ জাহাজ চালাতে পারবেন এবং শুটের তো বারোটা বেজে যাবে। যেহেতু আমাদের কাছে জুমিং লেন্স নেই এবং পুকুরটা খুবই বড়, তাই যদি জাহাজটা আমরা মাঝখান দিয়ে চালাইতাম সেক্ষেত্রে আমরা জাহাজের কোনো শুটই নিতে পারতাম না। মাঝখান দিয়ে দেখাইলে জাহাজটা খুব ছোট দেখা যাবে। আর যদি আমরা জাহাজটা মাঝখানে নিয়েও যাই সেক্ষেত্রে আমাদের ক্যামেরায় এটার ফোকাসটা আসবে না। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি জাহাজটা পুকুরের কোণা দিয়ে চালানোর জন্য। কিন্তু এখানে দেখতে পারবেন আপনার অনেক ময়লা থাকে, যেহেতু পুকুরের সাইড সাইডে চালাচ্ছি সেক্ষেত্রে সাইডে অনেক ময়লা থাকে, যার কারণে প্রোপেলার কয়েকবার বেঁধে গেছে, তারপর আমরা পরিষ্কার করে আবার চালাচ্ছিলাম।
এই জাহাজটার সবচেয়ে সুন্দর পার্ট হলো, এই জাহাজটা যখন যায় সেখানে আপনার একটা ঢেউ সৃষ্টি করে এবং সাইডে যখন ঢেউগুলা বাড়ি দেয় তখন দৃশ্যটা খুব সুন্দর লাগে।
ভাই যেই কালে প্রথম আসছে সেই কালে
দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে সেক্ষেত্রে যদি ফেসবুক পেজে হন আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, যদি ইউটিউব চ্যানেলে হন সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি সুন্দরবন ষোলো নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমরা নিত্য নতুন এরকম প্রজেক্ট তৈরি করতেই থাকি, তো আমরা নতুন কিছু নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরে ভাই ভালো আর ডাইরেক্ট আসি চালাই।